গাজীপুরে দৈনিক প্রতিদিনের কাগজপত্রিকার সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যার প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সভা করেছে ফরিদপুরের সদরপুর উপজেলার সাংবাদিক সমাজ।
গ্রেপ্তার হয়েছে, গ্রেপ্তার হওয়ার পরে আসামিরা পুনরায় আবার জামিন পেয়েছে।
শনিবার সকাল ১১টায় সদরপুর উপজেলা পরিষদ চত্বরে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা হত্যাকাণ্ডের সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি ও সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করার জোর দাবি জানান।
সন্ধ্যার সময় গাজীপুরের আমাদের
কে কুপিয়ে হত্যা করে।
সাংবাদিক সমাজের দায়িত্বটা হচ্ছে দেশের একেবারে যেখানে অবহেলিত মানুষ, যেখানে অনিয়ম দুর্নীতি।
আজ মানববন্ধন করতেছি এবং প্রতিবাদ সভা। এই প্রতিবাদ
তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। আমরা বর্তমানে
সাংবাদিক তুহিন হত্যার বিচারের দাবিতে আমাদের এই মানববন্ধন। আমরা জেনেছি
রিপোর্টার তুহিনকে নৃশংসভাবে যে হত্যা করেছে তার তীব্র
এবং রাষ্ট্রের বৃহৎ ভূমিকা গ্রহণ করতে হবে। সমবেত ভাইরা, এখন আপনাদের সামনে বক্তব্য।